নমস্কার, আপনাদের সবাইকে Bubai lifestyle ব্লগে স্বাগতম। আজকে আমি আপনাদের হোটেলের কিছু স্পেশাল রুমগুলো দেখাবো, যেটা আমি এখন এসে গেছি ফার্স্ট ফ্লোরে। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে একশো এক নম্বর রুম, একদম ব্যাক সাইডে। এই রুমটার স্পেসিফিক কি, এই রুমটার অনেক স্পেসটা অনেকটা বড়। তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এই যে বাথরুম, বাথরুমে জাকুজি, স্টিম বাথ সব কিছুই আছে। তার সাথে বেডরুমটাও দেখেছেন একদম ফ্রেশ হোয়াইট, একদম ঝাঁ চকচকে রুম। এই যে সামনে একটা এলইডি টিভি, মিনি ফ্রিজ, তারপরে উপরে টিসিএম এর সমস্ত সেট আছে। আর এপাশে হচ্ছে বিশাল বড় একটা বেলকনি পাবেন আপনি। ওই বেলকনি থেকে সরাসরি এই যে গ্রাউন্ড, এই যে নিচে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরের সুইমিং পুল দেখতে পাবেন। তো এটা হচ্ছে নিউ gitanjali। তাছাড়া উপরের সিলিংটাও দেখে বুঝতে পারবেন। এই যে দেখুন উপরের সিলিংটা বেশ সুন্দর, একদম লাইটিং দিয়ে পুরো একদম বেশ সুন্দর ঝাঁ চকচকে। তারপরে সেন্ট্রাল এসি। তো এখন আমি ও রুম থেকে বেরিয়ে চলে এসেছি। এটা আমাদের ফোর্থ ফ্লোর পর্যন্ত আমাদের রুম আছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কত সুন্দর জল রঙের জল রঙের আঁকা ছবি। তো এরপরে এসেছি একশো ছ নম্বর রুমে। তো এখন আমি চলে এসেছি ভিতরে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্টার কানেক্টেড রুম। একটা রুম থেকে আরেকটা রুমে যাওয়া যায়। এপাশের রুমে বেলকানি আছে আর এপাশের রুমে বেলকানি নেই। এই দেখুন, এই যে এখান থেকেও ভিউটা অসাধারণ আসে। এখান থেকে আপনি সাইড থেকে সি দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে সি দেখা যাচ্ছে, বেশ সুন্দর একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় একটা মিরর। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে থেকে শুরু করে এখানে নিচে ফ্রিজ আছে, মিনি ফ্রিজ। এই যে ওয়াশরুমটাও দেখছেন একদম ঝাঁ চকচকে পরিষ্কার ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ বড় আছে। তারপরে আমি আরেকটা রুমে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা রুমের বেডরুমটা দেখুন, এপাশ থেকে আপনার বেলকানি আছে। এই যে বেলকানির ভিতরে ঢুকে গেছি। এই যে দেখতে পাচ্ছেন বেলকানি থেকে ভিউটা জাস্ট এরকম। তো যাই হোক, আমি এখন সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে থার্ড ফ্লোর যাব। চলুন, এই যে এখন আমি থার্ড ফ্লোরে চলে এসেছি, লিফটে যাচ্ছি থার্ড ফ্লোরে। তো আপনারা দেখতেই পাবেন থার্ড ফ্লোর যাব, সেকেন্ড ফ্লোর, এই থার্ড ফ্লোর, এই থার্ড ফ্লোর। তো আমরা এখন চলে এসেছি, লিফট খুলে গেছে। তো বলতে বলতে চলে এসেছি থার্ড ফ্লোর। এই থার্ড ফ্লোরের তিনশো দশ নম্বর রুমে। এই রুমটা খুবই স্পেশাল, কারণ এই রুমটা থেকে ভিউটা জাস্ট অসাধারণ। এটা ইন্টার কানেক্টেড রুম আছে, আপনি একটা রুম থেকে আরেকটা রুমে যেতে পারবেন। এটা এই রুমে আপনারা টোটাল সিক্স পার্সেন্ট থাকতে পারবেন। এই যে রুমটা দেখতে পাচ্ছেন একদম ঝাঁ চকচকে, তার ওয়াশরুম একদম দেখছেন ঝাঁ চকচকে ওয়াশরুম, গিজার আছে, সব কিছুই আছে। তার সাথে আপনি এইখান থেকে বসেও জাস্ট ভিউটা, এই যে সোফা দেখছেন, সোফা থেকে বসে আপনি ডাইরেক্ট সি দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। আপনি ক্যামেরায় যতটা দেখে মনে হচ্ছে না, ততটা রিয়েল লাইফে দেখলে ততটা বিশ্বাস করতে পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এই বেডটা, বেডটাও দেখেছেন সুন্দর, একদম ঝাঁ চকচকে, সিলিংটাও পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সেন্ট্রাল এসি।
তো এখান থেকে এই যে এখানে নিচে মিনি ফ্রিজ আছে, এটা হচ্ছে বাথটব আছে, এখান থেকে এধারে ওয়াশরুমে বাথটব আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এখন বেরিয়ে যাব। এই যে এখান থেকে বেরিয়ে গিয়ে আরেকটা রুমে ঢুকলাম, এটা ফোর বেড আছে, এই যে দেখতে পাচ্ছেন ফোর বেড, এখানে চারজন থাকতে পারবে। এখান থেকেও বেড, এখানে আপনি বেড থেকে বসে বা ঘুমিয়ে আপনি ডাইরেক্ট সি দেখতে পারবেন। তো যাই হোক, সেখান থেকে আমি বেরিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেলের নকশা। তো ওখান থেকে বেরিয়ে আমি ফোর্থ ফ্লোরে চারশো তিন নম্বর রুমে এসেছি। তো এই রুমে নিজস্ব প্রাইভেট গার্ডেন আছে, যেটা আপনাদের কাছে আজকে দেখাবো। তার আগে চলুন আমি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর বেলকানি। তো এইখান থেকে আপনি সুইমিং পুলের ভিউটা দেখতে পাবেন। আর এ সাইডে হচ্ছে ওর গার্ডেন, যেটা প্রাইভেট গার্ডেন, যেটা রুমের সঙ্গে অ্যাটাচমেন্ট করা আছে। এটা হচ্ছে প্রাইভেট গার্ডেন, আপনি এখানে দাঁড়িয়ে বা বসিয়ে এখান থেকে সমুদ্র দেখতে পাবেন। তো যাই হোক, সেখান থেকে আমি বেরিয়ে চলে আসি একদম রুফটপ গার্ডেন, যেটা ফোর্থ ফ্লোরেই আছে। তো আমাদের ফোর্থ ফ্লোর হচ্ছে টপ ফ্লোর, তো ওখানেও কমন গার্ডেন আছে। তো এখানে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে কমন গার্ডেন, এটা আমাদের, এটা আমাদের এই গার্ডেনে আপনারা সবাই আসতে পারবেন, যারা রুম নেবেন তারা সবাই আসতে পারবেন। এই রুমটা এখান থেকে আপনি বসে ডাইরেক্ট সি দেখতে পাবেন, খুব সুন্দর ভিউ আসে। এই যে দেখতে পাচ্ছেন নিচের ফ্লোরটা দেখাচ্ছি, এই দেখুন।
তো যাই হোক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে থাকার জন্য আর আমার পাশে থাকার জন্য। আশা করি বুঝতে পেরেছেন আমাদের হোটেলে কোন কোন রুমগুলো স্পেশাল। তাই আপনারা যখনই আমাদের হোটেলে আসবেন এই রুমগুলো দেখবেন। এই রুমগুলো দেখ ছাড়াও আরও অনেক রুম আছে অবশ্যই, সব রুম তো দেখানো সম্ভব নয়, আটষট্টিটার মতন রুম আছে। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তাই আজকের মতন ভিডিওটাই আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। Tata, bye.